বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো তান্দুরি বেগুন ভাজাটা। তো আমার তান্দুরি বেগুনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। এটা দারুণ টেস্ট হয়, খুবই টেস্ট হয়। এটা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখুন প্লিজ, খুবই ভালো লাগবে। এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো আজকে চলুন দেখে নাও যা কী কী উপকরণ লাগতেছে আমার তান্দুরি বেগুনের জন্য। তো আমি তান্দুরি বেগুনের জন্য আমি নিয়ে নিয়েছি বেগুন। আজকে আমার রেসিপি বেগুন, তান্দুরি বেগুন আর ডিম ভাজা। তো যার জন্য আমি বেগুনটা ধুয়ে এখানে নিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করবো আমি বেগুনটা কেটে কিভাবে তান্দুরি বেগুনটাকে আমি বানাবো। বেগুনটাকে বেশি পাতলা করা যাবে না, এভাবে করে অবশ্যই এরকম কচি বেগুন নিতে হবে। এভাবে করে দেখতে পাচ্ছেন বেগুনটা কাটার ইটা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেগুন খুব সুন্দর কচি। তো তান্দুরির বেগুনের ক্ষেত্রে খুব সুন্দর করে বেগুনগুলোকে এভাবে করে কেটে নিতে হবে। আমি আর একটা অ্যাঙ্গেল করে কাটবো, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার বেগুনটা কাটা তান্দুরির, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এখন আমি পাত্রটা ঢেলে দেব। দিয়ে দেব আমি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব আমি সরিষার গুঁড়া, দিয়ে দেব আমি আদা পেস্ট, দিয়ে দেব আমি পেঁয়াজ পেস্ট, দিয়ে দেব আমি রসুন পেস্ট, দিয়ে দেব আমি হলুদের গুঁড়া, আমি দিয়ে দেবো ধনিয়া জিরার গুঁড়া, দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এক চামচের মতো চিনি দিয়ে দেব, দিয়ে দেবো আমি টক দই, দিয়ে দেবো আমি কিছুটা ময়দা, দিয়ে দিচ্ছি ময়দাটা, দিয়ে দেবো আমি ফুড কালার।
আপনারা কাঁচামরিচটা বেটে দেবেন, আমি যদিও বেটে দিইনি, আমার টাইমের স্বল্পতার জন্য আমি কুচিয়ে দিয়েছি। হয়ে গেল। এখন আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো কিছু সরিষার তেল। অবশ্যই তান্দুরিতে সরিষার তেল ব্যবহার করতে হবে। হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এটা মেখে নেব। এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি, লবণ দিয়ে দেবো আমার ডিমের জন্য। এখন এই পেঁয়াজটাকে খুব সুন্দর করে আমি একটু নেড়ে চেড়ে পরে ডিমটা ভেঙে দেব। খুব সুন্দর করে আমি ডিমটাকে ফেটে নেব। হয়ে গেছে আমার ডিমটা ফেটা। এখানে অলরেডি আমি প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি ডিমটা দিয়ে দেব। ডিমটা আমি খুবই হালকা করে লাইট করে আমি ভেজে নেব, ডিপ করব না। এখন আমি ডিমটাকে উল্টিয়ে নেব। এখন আমি ফোল্ড করে নেব ডিমটাকে, আমি একটু পিস করে নেব। হয়ে গেছে। এখন আমি ডিমটাকে উঠিয়ে নেব। তান্দুরিতে অবশ্যই সরিষা তেল ব্যবহার করতে হবে। আমি সরিষা তেল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এখন দিয়ে দেব এক এক করে আমি তান্দুরি বেগুনটা। হয়ে গেছে আমার তান্দুরি বেগুনটা প্যানে দেওয়া, দেখতে পাচ্ছেন। এভাবে করে আমি এখন এই পিস ওই পিস করে ভেজে নেব। এখন আমি এটাকে উল্টিয়ে দেবো একটা একটা করে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এটাকে উল্টিয়ে দিয়েছি। আপনাদের সাথে আমি শেয়ার করি নাই। আজকে আমি খিচুড়ি বানিয়েছি, এটা খিচুড়ির সাথে আমরা পরিবেশন করব। এটা খিচুড়ির সাথে দারুণ লাগবে, যেহেতু আমরা খিচুড়ির সাথে খাবো আজকে বেগুন তান্দুরি এবং ডিম ভাজা। হয়ে গেছে আমার বেগুনের তান্দুরিটা। এখন আমি চুলাটা অফ করে দিয়ে পরিবেশন করে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দর্শক, হয়ে গেছে আমার বেগুনের তান্দুরি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে এবং ফ্রাইটা একদম পারফেক্ট আছে, কালারটা। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটা দেখে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং বাসায় ট্রাই করবেন। এটা দারুণ টেস্ট হয়, খুবই মজা হয়। কারণ আমার মশলাগুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, খেয়াল রেখে এভাবে বেগুনের তান্দুরিটা করে খাবেন। এটা খিচুড়ির সাথে এবং পরোটার সাথে, পুরির সাথে, লুচির সাথে খুবই ভালোভাবে যায়, পোলাওর সাথে। তো আমার রেসিপিগুলো আজকে যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।